আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. আমি আজমিরা। কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে আমি তোমাদের সঙ্গে কী রেসিপি শেয়ার করব সেটা আমার টাইটেল আর থাম্বনেল দেখে আশা করি তোমরা বুঝে গেছো। তো চলো রেসিপিটি শুরু করা যাক। আজকে আমি বানাবো ডিম পরোটা রেসিপি। পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি। হঠাৎ করে তোমাদের বাড়িতে কোনো অতিথি এলে তোমরা এই বেলার ঝামেলা ছাড়াই এই ডিম পরোটা রেসিপিটি খুব সহজেই বানিয়ে খাওয়াতে পারবে। তো চলো রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি একটা পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এরপর এগুলোকে আমি কেটে নেব। প্রথমে আমি একটা বাটিতে পরিমাণ মতো ময়দা নিয়ে নেব। যেহেতু আমি দুটো রুটি বানাবো তাই সেই অনুযায়ী আমি ময়দা নিয়ে নিয়েছি। এরপর ময়দার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব, যাতে একটা খুব সুন্দর ব্যাটার তৈরি হয়। তো আমি অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা গুলে নেব, যাতে খুব পাতলা না হয়ে যায়। দেখো আমার ব্যাটারটি একদম রেডি হয়ে গেছে। তোমরাও এরকম ঘন একটি ব্যাটার বানাবে। এখন আমি কেটে রাখা পেঁয়াজ আর লঙ্কা হাতের সাহায্যে দলিয়ে নেব।
রোশনাই বানানটা
ভালো করে মাখানো হয়ে গেলে পরিমাণ মতো নুন দিয়ে দেব
রোশনাই সিরিয়াল,
আর হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে দেব।
রোশনাই সিরিয়াল,
সব কিছু দেওয়া হয়ে গেলে একটা ডিম দিয়ে ভালোভাবে ফাটিয়ে নেব।
রোশনাই সিরিয়াল,
এই দেখো খুব সুন্দরভাবে ফাটানো হয়ে গেছে।
সিরিয়াল।
এখন আমি গ্যাসে একটা প্যান বসিয়ে একটু সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এখন এই তেলটা গরম হয়ে গেলে ব্যাটারটা দিয়ে দেব আর একটা ডাবুর সাহায্যে গোল শেপ দিয়ে নেব। খুব সুন্দরভাবে এটা গোল হয়ে গেছে। এবার এটাকে উল্টিয়ে দেব আর এখন আর কিছুটা তেল দিয়ে দেব।
এতে একটু তেলের পরিমাণটা বেশি দিতে হবে, তাহলে খেতে খুব সুন্দর লাগবে। তোমরাও এভাবে আমার মতো করে পরোটাটি করে নেবে। তারপরে ডিমটা দিয়ে দেব। ডিমটা দেওয়া হয়ে গেলে ডিমটা একটা চামচের সাহায্যে গোল করে নেব। ডিমটা একদম গোল হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা পরোটাটি ডিমের ওপর দিয়ে দেব। তারপরে একটু তেল দিয়ে দেব। এখন এটা উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। এখন আমি তোমাদেরকে আর একটাও ডিম পরোটা ভেজে দেখাবো, কিন্তু এটা একটু আলাদাভাবে করব। তো দেখো, প্রথমে আমি তেল দিয়ে ব্যাটারটা দিয়ে দিয়েছি। এখন ব্যাটারটা ডাবুর সাহায্যে গোল শেপ দিয়ে নেব। এখন এটাকেও উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। এখন এর মধ্যেও ডিমের যে মিশ্রণটা ছিল সেটা দিয়ে খুন্তির সাহায্যে ভালোভাবে মাখিয়ে দেব রুটির ওপরে। এখন এটাকে উল্টে দেব। এটাকে উল্টে দিয়ে আবার যে ডিমের মিশ্রণটি ছিল সেটা আবার এর ওপরে দিয়ে দেব। এটাকেও চামচের সাহায্যে গোল করে নেব। এখন এটাকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, যাতে আমি কোনো ভিডিও পোস্ট করলে সবার প্রথমে তোমার ফোনে নোটিফিকেশন যায়। আমার ডিম পরোটাটি একদম রেডি হয়ে গেছে। তো চলো এখন তোমাদেরকে আমি এই দুটো ডিম পরোটা করেছি, এই দুটো ডিম পরোটার মধ্যে একটা কেটে দেখাবো। তো কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাবে।
দুটো ডিম পরোটা এখানে আমি গোল করে রোলের মতো করে নিয়েছি। তো এখন আমি একটা ছুরির সাহায্যে কেটে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো কত সুন্দর লাগছে দেখতে ডিম পরোটাটা। এটা খেতেও খুব সুন্দর হয়েছিল। তোমরাও একবার আমার মতো বাড়িতে বানিয়ে খাবে, দেখবে খুব সুন্দর লাগবে খেতে। এখন আমি একটু ছাড়িয়ে দেখাচ্ছি। দেখো কত সুন্দর লাগছে।